প্রিয় বন্ধুরা, বর্তমান দেশের প্রেক্ষাপট নিয়ে কিছু কথা। বিশ্ববাজারে এই সর্বপ্রথম লঞ্চ হতে চলেছে রয়েল এনফিল্ড। রয়েল এনফিল্ড গাড়ি তো নয় যেন একটা ব্র্যান্ড, আইফোন যেমন একটা ব্র্যান্ড, রয়্যাল এনফিল্ডও একটা ব্র্যান্ড। সারা দেশব্যাপী রয়েল এনফিল্ড একটা ক্রাশ। একটা সুন্দরী গার্লফ্রেন্ড যেমন একটা ছেলের ক্রাশ, ঠিক তেমনি রয়েল এনফিল্ড বর্তমান জেনারেশনের কাছে একটা ক্রাশ। দেশের ক্রান্তি লগ্নের এই সময়ে যেখানে বাংলাদেশের বাজারে পণ্যদ্রব্যের ঊর্ধ্বগতির দাম নিয়ে মানুষ হিমশিম খাচ্ছে, মানুষ কষ্টে চলছে, দিন আনছে দিন খাচ্ছে, ভালো কিছু খেতে পারছে না, ঠিক এমনও তো অবস্থায় বিশ্ববাজারে লঞ্চ হয়ে গেল রয়েল এনফিল্ড গাড়ি। কে বলছে ভাই বাংলাদেশের মানুষ গরিব? কেউ আমাকে একটু বোঝাও তো ভাই যে বাংলাদেশের মানুষ গরিব। এই রয়েল এনফিল্ড গাড়ি লঞ্চ হওয়ার সাথে সাথেই অনেকেই প্রি বুকিং দিয়ে দিয়েছে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে। তাহলে এখন বোঝাও যে দিন শেষে আমরা সবাই ভাই ভাই। কেন বলছি জানেন? যেখানে ভারতের পণ্য বয়কট ঘোষণা করা হয়েছে বাংলাদেশে, সেখানে আবার কিছু লোক এনফিল্ডকে মনের ভিতরে কলিজায় জায়গা দিয়েছে। কারণ এটা তাদের শুধু স্বপ্নই নাই, এটা তাদের কাছে একটা ক্রাশ। কারণ এই রয়েল এনফিল্ড গাড়ি এতটাই পছন্দ আর এতটাই কালারফুল, এতটাই জোস, এই গাড়িটা প্রত্যেকটা মানুষের কাছে একটা গার্লফ্রেন্ড যেমন ক্রাশ, ঠিক তেমনি এই রয়েল এনফিল্ড গাড়িটাও কিন্তু তাদের কাছে ক্রাশ। অনেকের কাছে এটা শুধু স্বপ্ন নয়, এটা তাদের ক্রাশ। অনেক দিনের স্বপ্ন, গার্লফ্রেন্ডকে কাছে পেয়ে যেরকম কেউ হাতছাড়া করতে চায় না, ঠিক তেমনি রয়েল এনফিল্ড বাংলাদেশে লঞ্চ হয়েছে, সাধারণ জনগণও হাতছাড়া করতে চায় না। প্রয়োজনে কিডনি বেচে হলেও রয়েল এনফিল্ড গাড়ি কিনব। চিন্তা করছেন ভাই, কিডনি বিক্রি হলেও রয়েল এনফিল্ড গাড়ি কেনাই লাগবে, এমন একটা এমন এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এনফিল্ড কিনতে হবে, তাহলে ভারতের পণ্য বয়কট করে লাভ কি? আসুন সবাই ভাই ভাই হয়ে যায়। অথচ নুন আনতে পান্তা ফুরায় যাদের, তাদের কাছেও রয়েল এনফিল্ড যেন একটা ক্রাশ। নুন আনতে পান্তা ফুরায় যাদের, তাদের কাছেও রয়েল এনফিল্ড একটা ক্রাশ। তিন বেলা না খেয়ে থাকতে রাজি, তারপরেও রয়েল এনফিল্ড গাড়ি চাই। তিন বেলা না খেয়ে থাকতে রাজি, কিন্তু তারপরেও রয়েল এনফিল্ড গাড়ি চাই। কিন্তু কি করে হবে রয়েল এনফিল্ড আমার? কারণ আমার তো মোটা ইনকাম নাই। রয়েল এনফিল্ড পুষতে গেলে হাতি পোষার মতো খরচ লাগবে। সবাই এটাই সাজেস্ট করছে, এক লিটার তেলে তিরিশ কিলো যায়। সাজেস্ট করছে তাদের কোম্পানি তিরিশ থেকে একচল্লিশ কিলোমিটার যায়। তাহলে এখন প্রশ্ন হলো, গাড়ি পোষা আর হাতি পোষা সমান? মধ্যবিত্ত ফ্যামিলির কাছে এটা একটা স্বপ্ন।
যেটা রাতে শুয়ে শুয়ে দেখি, বাট দিনের বেলায় কখনোই পূরণ করা যায় না। এমন একটা স্বপ্ন একজন চালিয়ে যাবে, আমরা দেখব, এটা আমাদের শান্তি। রয়েল এনফিল্ড গাড়ি উচ্চশীল হাই কমান্ড বা হাই সোসাইটির লোকজন চালাবে আর আমরা সেটা দেখব, এটাই আমাদের কাছে একটা স্বপ্ন। এই রয়েল এনফিল্ড গাড়ি হাই সোসাইটি বা হাই লেভেলের মানুষরা চালাবে, আমরা একটু সামনে দেখব, এটাও আমাদের কাছে একটা স্বপ্ন। কারণ কখন যে চালিয়ে যাবে আর কখন যে বেরোবে এটা তো আমরা সবসময় সচরাচর দেখতে পাবো না। সো যারা কিনতে পেরেছে তারা ভাগ্যবান, যারা কিনতে পারে নাই তারা মানে কি যে কষ্টে আছে, কি যে দুঃখে আছে, এটা আপনাদের বুঝতে হবে। তো বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেন, যা কিছু হয়ে যাক না কেন মানুষের দামি দামি ব্র্যান্ড চাই চাই। মানুষ চয়েজের বেলায় অস্থির ভাই, চয়েজের বেলায় কখনো কম্প্রোমাইজ হবে না, নাম্বার ওয়ানটাই চয়েস করবে।